আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি কাচকি মাছের রেসিপি বা ছোট মাছের রেসিপি। অনেক মজার এই মাছের রেসিপিটা আপনারা যারা ছোট মাছ খেতে পছন্দ করেন কিন্তু রান্না করতে একদমই পারেন না, আজকের রেসিপিটিতে তাদের জন্য। আশা করি আজকের এই মাছের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ছোট মাছ রান্না করতে যা যা লাগছে এক নজরে দেখে নিই। আমি আগে থেকেই এখানে কিছু কেটে বেছে নিয়েছি মাছ, পেঁয়াজ, কাঁচা ঝাল, আলু এবং টমেটো, এই সব কিছু আমি ব্যবহার করব। মাছটাকে দেখুন কিভাবে কেটে নিয়েছি, মাথাটাকে আলাদা করে এবং গায়ের ময়লাটা বের করে দিয়েছি। পেঁয়াজটা আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ ব্যবহার করেছি, লম্বা করে কেটে নিয়েছি আর ঝালগুলো ফালি দিয়ে নিয়েছি। আলুগুলো হাতে করে ছোট ছোট করে কুচি করে নিয়েছি আর টমেটোগুলো লম্বা করে ফালি দিয়ে নিয়েছি। এখানে আমি একটা টমেটো ব্যবহার করেছি এবং আলু ব্যবহার করেছি দুইটা, আর কাঁচা ঝাল এখানে ব্যবহার করেছি আট থেকে দশটা। আমি এখানে শুকনো ঝালও ব্যবহার করব। চলে যাচ্ছি রান্নাতে। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এই রান্নাটা আমি কোনো কষিয়ে রান্না করব না, একসঙ্গে কাঁচা রান্না করব। তার জন্য কুচি করে রাখা সমস্ত উপকরণ একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি আলু কুচি, ঝাল ফালি, পেঁয়াজ কুচি, মাছের পিসগুলো, আর দিয়ে দিচ্ছি একই সঙ্গে টমেটো। এই সব কিছু একসঙ্গে দেওয়ার পর আমি রান্না করব। আর এ পর্যায়ে দিয়ে দিব শুকনো উপকরণগুলো। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। আপনারা এখানে গোটা জিরেও ব্যবহার করতে পারেন। আর শুকনো ঝালের গুঁড়ো দিয়ে দিয়েছি এক চা চামচ। দুই রকম ঝাল ব্যবহার করেছি। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। এই উপকরণের সঙ্গে অ্যাড করব তেল। আমি দুই রকম তেল ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, এখানে ওয়ান ফোর্থ কাপের মতো টোটাল সয়াবিন এবং সরিষার তেল ব্যবহার করেছি। এই দুই রকম তেল দিয়ে রান্নাটা করলে খেতে বেশ মজা পাবেন। আমি এখন এই সব কিছু হাতে মাখিয়ে নিচ্ছি। এই মাখানোটা বেশ জরুরি, তাহলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। সুন্দরভাবে সমস্ত উপকরণ একসঙ্গে আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে আমি টোটালটা আরেকটু হাতে মিশিয়ে নিব। আপনারা এখানে অল্প একটু পানি ব্যবহার করবেন আন্দাজ মতো। দেখুন আমি যেভাবে ব্যবহার করেছি। আর এই যে আলু টমেটো, এটার থেকে কিছুটা পানি বের হবে, তাতে করে রান্নাটা খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে যাবে। এখন চুলার জাল অন করে দিয়েছি এবং বসিয়ে দিয়ে রান্নাটা করে নিচ্ছি। খুব বেশি সময় লাগবে না, এই রান্নাটা খুব দ্রুত হয়ে যায়। আমি আট থেকে দশ মিনিটের মতো সময় লেগেছে পুরো রান্নাটা কমপ্লিট করে নিতে। বেশ চারপাশ থেকে বলক উঠতে শুরু করেছে। দেখুন পানির পরিমাণটা বেশ বেড়ে গিয়েছে। এই পানিটা দিয়েই পুরো রান্নাটা হয়ে যাবে। আমি আরও কিছু সময় এভাবে চুলায় রেখে রান্না করে নিচ্ছি।
দেখুন, এ পর্যায়ে আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন পরিবেশনের জন্য চলে যাচ্ছি। এখানে একটি সার্ভিং বোল নিয়ে নিয়েছি এবং তুলে দেখাচ্ছি কত চমৎকার হয়েছে। খুব অল্প সময় আপনারা এই ছোট মাছের রান্নাটা করে নিতে পারবেন। আর আমি উপর থেকে একটা টমেটো সাজিয়ে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। আপনারাও চাইলে এভাবে সাজিয়ে পরিবেশন করতে পারেন। তৈরি হয়ে গেল আজকের কাচকি মাছের রেসিপি। আশা করি আজকের এই রেসিপিটি আমার প্রিয় দর্শকদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে রেসিপি ফলো করে তৈরি করে নিতে পারেন খুব সহজে এই কাচকি মাছের রেসিপিটা। কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। আশা করি আজকের এই রেসিপিটি নতুন রাঁধুনিদের জন্য অনেক বেশি উপকারে আসবে। প্রিয় দর্শক, আপনারা যারা ধৈর্য ধরে আমার ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানাচ্ছি। আর এমন সব নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অল নোটিফিকেশান অপশান অন করে রাখবেন, তাহলে সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে আমার সকল ভিডিওর নোটিফিকেশান। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনাদের সকলের সর্বাঙ্গীন সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।